বন্ধুরা, ডিম আলু ময়দা দিয়ে একেবারে সহজ নাস্তা, খুবই কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন, খুবই টেস্টি হয়। আসুন কিভাবে তৈরি করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি ময়দা নিয়েছি, ময়দাটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর কয়েক চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মেখে নিব, ময়ান করে নিব। আমি ময়ান করা মানে অল্প করে সাদা তেল দিতে হবে, বেশি মুচমুচে না হলেও হবে। আপনারা ঘি বাটার দিয়েও করতে পারেন। এখানে আমি ভালো করে ময়ান করা হয়ে গেছে, অল্প তো আমি হালকা ময়ান করে নিয়েছি। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একেবারে দিব না, একেবারে দিলে বেশি হতে পারে, ওই জন্য কম করে দিব। লাহে লাহে দুইবার দিয়ে দিলাম আমি। আমার এই যে ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন একটু এক চামচের মতন সাদা তেল দিয়ে উপর দিয়ে দিয়ে একটু মেখে নিয়ে আমি রেস্টে রেখে দিব কয়েক মিনিটের জন্য। নাস্তাটা ব্রেকফাস্টেও খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আমি একটা পুর তৈরি করে নিব। এখানে যে কোনো সবজি দিয়ে পুর তৈরি করতে পারেন। আমি ডিম নিয়েছি আর আলু নিয়েছি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আর দুইটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে। এখানে কয়েকটা গোটা জিরাও দিয়ে দিলাম আমি। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। হালকা ভেজে নিয়ে ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়া, আদা রসুন সব দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডিমটা হালকা ভেজে নিব আমি। এখানে আমার হালকা ভাজা হয়ে গেছে। আমি এই যে আলুটা যে গ্রেট করে রেখে দিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম আমি। এখন আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা আঁচে ভেজে নিব আমি। বেশি আঁচ দিতে হবে না, বেশি আঁচ দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখানে যে কয়েক মিনিট হালকা আঁচে জাল করে নিয়েছি। কয়েকটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা কটা ছড়িয়ে দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখন নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে নিব। এখানে আমি ফিরে আসলাম 5 মিনিট পর। এখন একটু আটাটা ময়দাটা মেখে নিব। নিয়ে আমি কয়েকটা লেচি কেটে নিব। আমি এভাবে করে লেচি কেটে নিব। আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই করে লেচি কেটে নিলেই ভালো হয় লেচিটা, আর পরে আর বল করতে হয় না। এই যে 6টা লেচি কেটে নিয়েছি, এর মধ্যে আবার বের হবে। এখানে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি একটা রুটি বেলে নিব পাতলা করে। রুটিটা পাতলা করে বেলতে হবে।
আমার এই যে রুটিটা কিন্তু এই যে বেলা হয়ে আসছে, আর একটু চাপ দিয়ে লম্বা করে নিব। হয়ে গেছে। এই যে এখানে আমি কীরকম পাতলা করছি দেখে বুঝতে পারছেন, একেবারে বেশি পাতলা করে ফেলেছি। আপনারা একটু মোটাও রাখতে পারেন নাস্তাটার জন্য। এখানে আমি এখন পুরটা নিয়ে হাতে নিয়ে একটু চেপে চেপে আর কি লম্বা করে নিব। নিয়ে এই যে পুরটা দিয়ে দিলাম। দিয়ে আমি এক সাইড থেকে রুটিটা এনে এই যে মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাঝখানে দিয়ে সাইডে আমি এখন একটু চেপে চেপে দিয়ে আর একটা ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে আমি কেটে দিব, চাকু দিয়ে কেটে দিব। এই যে চেপে চেপে দিয়ে নাস্তা কিন্তু একটা রেডি হয়ে গেল। এখানে এই যে চাকু দিয়ে কেটে দিলাম। এখানে যে আমি দুই সাইডেও কেটে দিব। লম্বা হয়েছে বেশি, লম্বা দুই সাইড কেটে একটু খাটো করে নিব আমি নাস্তাটা। এই যে এই তরিকা কেটে দিলাম দুই সাইডেই। একটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেল। এভাবে করে আমি অফ ক্যামেরায় সব নাস্তাগুলো তৈরি করে নিব আমি, তারপরে ফিরে আসতেছি। বন্ধুরা, এখানে 8টা নাস্তা হয়েছে, 6টা লেচির থেকে 8টা নাস্তা হয়েছে, 2টা বেড়ে গেছে সাইডে কাটা গিলা। এখানে কয়েকটা ময়দা নিয়েছি, ওর মধ্যে একটু পানি দিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নিব। আপনারা বেটার ছাড়াও ভাজতে পারেন, বেটার চুবাইলে আর কি একটু ভালো হয় নাস্তাটা, খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখানে এর মধ্যে যাতে দানা দানা ভাব না থাকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই যে আমার কিন্তু এই যে বেটারটা রেডি হয়ে গেছে, পাতলা বেটার দেখে বুঝতে পারছেন। কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। বেশি গরম করে নেই নাই আর কি, হালকা গরম করেছি। বেটারের মধ্যে সুবান দিয়ে এই যে এখানে দিয়ে দিলাম আমি। যে আর একটা দিয়ে দিব, 3টা নাস্তা দিয়ে দিলাম, যেহেতু আমার প্যানটা ছোট ওই জন্য 3টা দিয়ে দিলাম। দিয়ে হালকা আছে আমি লাহে লাহে উল্টিয়ে দিব, হালকা আছে ভেজে নিব।
আমার কিন্তু এক সাইড উল্টানো হয়ে গেছে, যে আর এক সাইড অফ ক্যামেরায় উল্টে দিব আমি। যে আমার নাস্তাটা হয়ে গেছে, দেখুন দেখতেও অনেকটা লোভনীয় লাগছে। আর কয়টা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিব। এই যে সব কয়টা নাস্তায় তৈরি হয়ে গেছে। খুবই কম সময়ের মধ্যে কম উপকরণে তৈরি করে নিতে পারবেন, ঘরে থাকা সামান্য উপকরণে। এই নাস্তাটা খাইলে আর কোনো নাস্তা তৈরি করতে ইচ্ছেই করবে না, এই নাস্তাটাই তৈরি করতে ইচ্ছে করবে, অনেকটাই টেস্টি হয়। এখানে একটা ভেঙে দেখাইতেছি, এই যে বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, টিফিন খালি হয়ে আসবে টিফিনে দিলে। তখন পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে সহজ এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।